আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, এখন দেখবেন টিকটক আইডি কোন সময় ভিডিও ছাড়লে ভিডিও ফরিয়ত যাবে, তার জন্য চলে আসতে হবে টিকটকে। টিকটক যেটা অরিজিনাল অ্যাপস সেটা দিয়ে দেখতে হবে, না এটা হয়তো না। আমি টিকটকের অফিসিয়াল অ্যাপসে ঢুকলাম। এখন দেখুন, এখান থেকে আমাকে আমার আইডিতে চলে আসতে হবে। তার জন্য আমার আইডিতে এসে উপরে থ্রি ডটে টিপ দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। থ্রি ডট দেওয়ার পর সিটিং, না না টিকটক স্টুডিও, এই যে টিকটক স্টুডিও, টিকটক স্টুডিও তাই এখানে কোন সময় যে ভিডিও ছাড়তে হবে এটার একটা নির্ধারিত সময় টিকটক স্টুডিও দিয়ে তৈরি করুন। যে চলে আসছে আমার জনপ্রিয় ভিডিও, মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাবিত। এখান থেকে আমি এখন দেখব আনুমানিক রিওয়ার্ডস গত সাত দিনের, গত সাত দিনের অ্যাক্টিভিটিরা জিরো। আমি যোগ হলে নোটিফিকেশন পাবো, মানে এখান থেকে যখন আমার ইয়ে টাকা ইনকামের রাস্তা হবে তাহলে অফিসিয়ালভাবে আমাকে ইয়ার মধ্যে জানানো দেওয়া হবে। Expect crit Rimi hit one million views, total one million views পাইতে হইব। সাবস্ক্রিপশন লাগবো টু দশমিক ওয়ান মিলিয়ন। জনপ্রিয়। এখন আমি এটা পূরণ করার পরে আমি গিয়ে টাকা ইনকামের রাস্তা পাবো এখান থেকে। এই এখানে এটা হলো আমরা যেমন ইউটিউবে অ্যানালিস্ট দিই, এটা ওভারভিউ কন্টেন্ট দর্শক অনুসরণকারী। এখানে সাত দিনে আমার কোন কোন ভিডিওগুলো চলছে এখানে আসছে।
এভাবে আপনারা দেখে নেবেন। মানুষ বড় আজব কারিগর। হুম, শব্দ ফলো করছে, অনুসন্ধান। এই আমার এই কন্টেন্টগুলা গত সাত দিনে কেমন ভিউজ দিচ্ছে এখানে চলে আসছে। হুম, এবার দর্শক কেউ দর্শক আছে এখান থেকে পুরুষ চল্লিশ শতাংশ আশি শতাংশ আছে, মহিলা সাত শতাংশ, অন্যান্য আছে তেরো শতাংশ। এখন বয়সও দেখতে পারবো, আঠারো থেকে চব্বিশ বছরের মানুষ বিশ পার্সেন্ট, পঁচিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট তেরো পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ বাষট্টি পার্সেন্ট। হ্যাঁ, এখন এটা হলো আপনার দর্শকরা যে দর্শকরাও দেখছে, মানে সময় টিভি, এস কে টু কম, এগুলা মানে আমার এই দর্শকরা এই ভিডিওগুলো দেখতেছে। বারো এম ভিউ, এগুলো ভিউজ প্রচুর। এরকমভাবে দেখে দেখে আমরা ভিডিও তৈরি করতে হবে। এখন অনুসরণকারী, মোট অনুসরণকারী আটশো ষাট জন, নেট অনুসরণকারী চার দশমিক আট। হুম, এখানে গত সাত দিন আপনার ভিউজ এর ভাগ অনুযায়ী কারাও বারো দশমিক ষোলো ডিসেম্বর। হুম, তাহলে আজকের মতন এখানে আমার দেখানো হইল, আজকে রাখতে পারি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে অবস্থান কোন জায়গা থেকে বেশি দেখতেছে, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, আরব আমিরা, সৌদি আরব, ভারত, মালয়েশিয়া। ঘন্টা সবচেয়ে সময় দেখো এখানে কোন সময় যে আমার অডিয়েন্স থাকে আমার ইয়াতে, এটা এখানে দেখাইতেছে। এই সময় ভিডিও ছাড়লে ভিউজ বেশি আসবে। গত সাত দিন আপনার দর্শকরা বুধবার ও সবচেয়ে বেশি সক্রিয় থাকে বারো এম থেকে একটা এম এর মধ্যে, মানে রাত বারোটার থেকে রাত্রে একটা পর্যন্ত।
বুঝতে পারছেন? রাত বারোটার থেকে রাতের একটা পর্যন্ত আমার এটা লোক বেশি, বুধবারে, শুধু বুধবারে। আর এই যে এই ভিডিওগুলা ভালো পারফরমেন্স করতেছে, এটিতে দেখে দেখে আমার ভিডিও ছাড়তে হবে। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করলাম।